হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমি এসে এখন সাভার যে আড়াপাড়া এলাকা, রেডিও কলোনির খুবই সামনে, খুব অন্যরকম একটা মনোরম পরিবেশ, এখানে পুরো একটা আবাসিক এরিয়ার মতো। আমাকে অনেকেই আমার কাছে বাড়ি চেয়েছেন, ভালো কম দামের ভিতর বাড়ি চেয়েছেন, একদম ফ্যামিলি মিলে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা বিশ ফিট রাস্তা এবং সামনে যে ওইটা বিশ ফিট রাস্তা, এটা হলো ষোলো ফিট রাস্তা। খুব চমৎকার পজিশন। এই এখান থেকে আপনার দশ পনেরো টাকা অটো ভাড়া আপনার রেডিও কলোনি, এবং রেডিও কলোনি থেকে খুব কাছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এটা হলো দশ ফিট রাস্তা এবং এই যে পাশে দেখেন ঘরবাড়ি আছে, এখান থেকে আপনি প্রাইভেট কার ঢুকাতে পারবেন ইনশাল্লাহ। তবে প্রাইভেট কার কোনো মুভ করতে পারবেন না। এই যে রাস্তাটা, এটা দশ ফিট রাস্তা আর কি, আপনার পাশ করা আছে। এবং সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে যে একটা বাড়ি দেখাবো, একতলা ব্রিক্সের উপর একটা বাড়ি দেখাবো। বাড়িটি আপনারা সর্বোচ্চ দোতলা করতে পারবেন, খুব ইটের পাইলিং পুলিং দিয়ে সুন্দরভাবে করছে, কিন্তু কোনো প্ল্যান পাস ছাড়া আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমি বাড়ির গেটে চলে আসছি, খুব চমৎকার পজিশনে, রেডিও কলোনির সামনে, জাহাঙ্গীরনগর সোসাইটির সামনে, আপনার ছায়াবিথির পাশাপাশি এলাকায়। এই যে দেখতে পাচ্ছেন এই মুষল ধরে এই যে আমি ভিডিওটা করছি তখনও প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির ভিতরে প্লটটা আমি আপনাদের দেখাচ্ছি, সামনে যে প্লটটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাম পাশের যে প্লটটা, কারেন্টের খাম্বার পাশে যে প্লটটা একতলা, এই বাড়িটা বিক্রি হবে আপনার সাড়ে তিন শতাংশ জমির উপরে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আপনার খুব সুন্দর এবং চমৎকার পজিশনের এই বাড়িটি আপনারা কিন্তু তিন শতাংশ তিরিশ পয়েন্ট, এটা হলো এটার উপরে নির্মাণ করা। ভিতরে আমি গেট খুলে ভিতরে প্রবেশ করলাম আর কি। তো সাড়ে তিন শতাংশের চেয়ে এটা কম, তিন শতাংশ সামথিং এই বাড়িটি বিক্রি করবে। আমি ভিতর থেকে, ভিতরের এনভায়রনমেন্টে তারা খুব রুচিশীল মানুষ, খুব ভালোভাবে খুব সুন্দরভাবে বাড়িটি নির্মাণ করছে। আমার এক ভাই, শ্রদ্ধ ভাই ভাবি, ওনারা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকে, ওনাদের ক্রয় সূত্রের মালিক ওনারা, এটা ওনারা কিনেছে এবং ওনাদের নিজেদের বাড়ি ঘরও এখানে আর কি। তো খুব একটু ভালো সুন্দর পরিবেশের ভিতরে ওনারা নিজেদের মতন করে এখানে আছে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল ওই দিন আর কি, তো এই জন্য ওয়েদারটা একটু ফগি ফগি আছে আর কি। তো সম্মানিত দর্শক, যারা শুধু ঘরোয়া পরিবেশে আবাসিকের মতন একটু নিজেদের মতন করে বসবাস করতে চান, তাদের জন্য কিন্তু এই জমিটি। দেখতে পাচ্ছেন বাড়ির মনোরম যে ভিউটা আমি আপনাদেরকে দেখালাম। সেক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি ভিডিও ডিউরেশন যাতে কম হয়, খুব দ্রুত কথা বলার মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে যে এনভায়রনমেন্টটা, তো যে ভাই ভাবি বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে থাকে, তারা খুব রুচিশীল পরিবেশে খুব একটু ছোট সংসারটাকে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রেখেছে। দেখতে পাচ্ছেন এখানে ড্রয়িং ডাইনিং যে রুমটা বড়, খুবই প্রশস্ত, এক সাইডে ডাইনিং স্পেস এবং আরেকদিকে হলো ড্রয়িং রুম আর কি। খুব ভালো সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রেখেছে। তো সম্মানিত দর্শক, ওনারা এই বাড়িটি বিক্রি করবেন, কারণ ওনাদের এখানে আরও একটি বাড়ি আছে। তো ওনারা আসলে বড় একটা বাড়ি কিনতে চাচ্ছেন, এই বাড়িটি বিক্রি করে কিছু টাকা পয়সা জমিয়ে জমানো আছে, তো একটু ভালো একটা বড় একটা বাড়ি কিনতে চাচ্ছেন, এই জন্য এই বাড়িটি বিক্রি করবেন আর কি, বিশেষ কোনো কারণে না। বাড়িটি নিজের মতন করে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা ভালো পজিশনের একতলা ব্রিক্সের উপর একটা বাড়ি কিনতে চান, এই বাড়িটি কিন্তু আপনারা দোতলা করতে পারবেন। একটু কিছু কাজ বাজ করে আপনারা চাইলে কিন্তু উপরে একতলা করে আপনারা ভাড়া দিতে পারবেন, কারণ সাভারের মাটি কিন্তু খুব চমৎকার মাটি। তো ড্রয়িং ডাইনিং রুম আমি ইয়ে করে পার করে আমি কিন্তু একটা বেডরুমে আমরা প্রবেশ করেছি। এই যে বেডরুমটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো আপনারা যারা সাধারণত ভালো পজিশনের বাড়ি কিনতে চান, একটা সোসাইটির আশেপাশে থাকতে চাচ্ছেন এবং Jahangirnagar society, Savar bus stand বলেন, সাভার বাজার বলেন এবং আপনার রেডিও কলোনি বলেন, এটার কাছাকাছি এরিয়াতে কিন্তু এই এই বাড়িটি। এখান থেকে আপনি একটা অটোরিকশা কিন্তু খুব দ্রুত পাঁচ সাত মিনিটের ভিতরে কিন্তু আপনি সাভার স্ট্যান্ডে চলে যেতে পারবেন, রেডিও কলোনি চলে যেতে পারবেন, জাহাঙ্গীরনগর সোসাইটি চলে যেতে পারবেন, আরিচা মহাসড়ক চলে যেতে পারবেন। মানে প্রত্যেকটি লোকেশন কিন্তু এখান থেকে খুব কাছাকাছি। এবং এই যে বেডরুমটা বেডরুমটা আমি আপনাদের যতটুকু সম্ভব আমি আপনাদেরকে বিভিন্নভাবে মুভমেন্ট করে আমি আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, তো এরপরে কিন্তু আমি আপনাদেরকে আরেকটি বেডরুম আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই বেডরুমটা থেকে আমি আরেকটি রুমে আমি মুভমেন্ট করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি সেকেন্ড একটা যে বেডরুম, আমি এই রুমটা আমি প্রবেশ করলাম। দেখেন এই রুমটাও কিন্তু সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করে রেখেছেন আর কি। তো ভাই ভাবি আসলে খুব রুচিশীল মানুষ, ভাইয়ের একটা টিচার টিচিং প্রফেশনে আছেন, তো ওনারা আসলে একটু পরিপাটি করেই আছেন আর কি সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি করার জন্য আমাকে খুব রিকোয়েস্ট করতেছেন, ওনাদের কিছু টাকার দরকার, ওনাদের আরও বাড়ি আছেন। তো সম্মানিত দর্শক, যদি আপনাদের কারো রুচিশীল বাড়ি চান, আপনারা যারা সাধারণত কম বাজেটের ভিতরে বাড়ি কিনতে চান, ভালো পরিবেশে একটু নিজেদের মতন করে থাকতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বাসাটা খুব চমৎকার একটা ই হবে আর কি। তো দেখতে পাচ্ছেন আমি যতটা সম্ভব আমি আপনাদেরকে একটু সুন্দরভাবে বিভিন্নভাবে মুভমেন্ট করে দেখানোর চেষ্টা করতে। এবং এই রুমের ভিতরে আপনার সেপারেট একটা টয়লেট বাথরুম আছে, ওয়াশরুম, আমি সেটা আপনাদের লাইটটা একটু অন করে একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা ওয়াশরুম আছে, হাই কমোড আর কি, একটা হাই কমোড একটা নর্মাল কমোড, দুইটা টয়লেট বাথরুম আছে আর কি। দেখতে পাচ্ছেন টোটাল বাসাটাই আর কি আপনার ফ্লোর এবং এই আপনার ওয়াশরুম, বাথরুম, কিচেন রুম সবকিছু আপনার টাইলস করা আছে। মানে একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে গেছে রাখার জন্য যেটা প্রয়োজন সেটাই ওনারা করে রেখেছেন আর কি। তো আপনারা অনেকেই আমার কাছে ভালো একটা কম দামে বাড়ি চেয়েছেন জাহাঙ্গীরনগর সোসাইটির পাশে, আপনার ছায়াবীথির পাশে এবং রেডিও কলোনি বা সাভার স্ট্যান্ডের কাছাকাছি, তেমনি এই বাড়িটাও হলো সেরকম একটা বাড়ি। সবকিছুই মোটামুটি ভালো পরিবেশগুলো সবকিছুই কাছাকাছি। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বেসিনের ব্যবস্থা আছে এবং এই একটা নর্মাল কিচেন রুমের পাশে একটা নর্মাল একটা ওয়াশরুম আছে, মানে বাথরুম আছে আর কি। এটা একটা হাই কমোড আর একটা নর্মাল আর কি বাথরুম, দুটি আসলে ঠিক আছে। অনেকে হাই কমোডে কমফোর্ট ফিল করে, অনেকে আবার নর্মাল কমোড ইসে কমফোর্ট ফিল করে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কিচেন রুম। তো সুন্দর করে ভাবি আর কি সাজিয়ে গুছিয়ে রেখেছে। মহিলারা যারা সাধারণত রান্না করবেন তারা কিন্তু একটু পরিপাটি করে রাখতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে গ্যাসের চুলা, তো আমার যেটা মনে হয়, আমি এখন নাই অতটা মনে হচ্ছে লাইনের গ্যাস নেই অথবা সিলিন্ডার হতে পারে, তবে এটা আপনারা ফোন করলে আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো বাড়িটির মূল্যটা আপনাদেরকে এখন বলতে পারবো না, মূল্যটা আপনারা আমার কাছে ফোন করে জেনে নেবেন। তো সম্মানিত দর্শক, যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। বাড়ির মূল্যটা এখন আমি আপনাদের কাছে বলতে পারবো না, কারণ বাড়িওয়ালার সাথে ফাইনাল আলোচনা করে আমি মূল্যটা বলতে পারবো। তো আপনারা আমাকে ফোন করবেন এবং ভিডিও নিচে কমেন্টের মাধ্যমে আমার কাছে জানতে চাইবেন, আমি অবশ্যই আপনাদেরকে মূল্যটা বলে দেবো। ধন্যবাদ। আসসালাম।